আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোবাইল ফোনে কোরআন শরীফ ডাউনলোড করে রাখা বা কোরআন তেলাওয়াত রেকর্ড করে রাখা বা ডাউনলোড করে রাখা জায়েজ কিনা? মাসআলা হলো জায়েজ। যদি আপনি মোবাইল থেকে কোরআন তেলাওয়াত শ্রবণ করেন, তাহলে খুব মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে, কারণ কোরআন তেলাওয়াত একটি স্বতন্ত্র ইবাদত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন তোমরা মনোযোগ দিয়ে তা শ্রবণ করো, যাতে আসমান থেকে তোমাদের উপর রহমত অবতীর্ণ হয়। কোরআন তেলাওয়াত শ্রবণ করার সময় যদি সিজদার আয়াত আসে, অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যে 14টি আয়াত আছে, এই আয়াতগুলি পড়লে, শ্রবণ করলে সিজদা দিতে হয়। যদি এর মধ্যে কোনো একটা আয়াতের সিজদা যদি আপনার শ্রবণের মধ্যে ধরা পড়ে, শ্রবণ করতে গিয়ে শুনে ফেলেন, তাহলে সিজদা দিতে হবে কি না? মাসআলা হলো সিজদা দিতে হবে না। তবে মোবাইলে লাইভের মধ্যে যদি আপনি আয়াতে সিজদা, সিজদার আয়াত যদি শ্রবণ করেন, তাহলে অবশ্যই সিজদা দিতে হবে। এবার আসুন, স্পর্শ করা ছাড়া কোরআনুল করিম মোবাইলের মধ্যে দেখে পড়ার জন্য অজু শর্ত কিনা, অজু লাগবে কিনা? মাসআলা হলো অজু লাগবে না, অজু শর্ত না, তবে অজু করে মোবাইলে কোরআন দেখে দেখে পড়া এটা মুস্তাহাব। কারণ কোরআন তেলাওয়াত হচ্ছে সর্বোত্তম জিকির, আর আল্লাহর রসুল অপবিত্র অবস্থায় জিকির করতে অপছন্দ করতেন। সম্মানিত দর্শক, এবার আসুন আরেকটি মাসআলা। কোরআন শরীফ থেকে, কোরআন শরীফ মোবাইলের মধ্যে দেখে দেখে পড়ার জন্য হাতে ধরে ধরে পড়া যাবে কিনা, আঙ্গুল ব্যবহার করে যাবে কিনা, অজু ছাড়া, অজু ছাড়া মোবাইল থেকে কোরআন শরীফ আঙ্গুলে ধরে ধরে পড়া যাবে কিনা? এখানেও দুইটি মত রয়েছে। একটি মত হলো, আঙ্গুল দিয়ে স্পর্শ করে মোবাইল থেকে কোরআন শরীফ পড়া জায়েজ। তাদের দলিল হলো, এটা হলো একটা প্রতিচ্ছবি, কাগজে লেখার মতো কোরআন নয়। মোবাইল বন্ধ করলে তা উধাও হয়ে যায়, তা অস্তিত্বহীন হয়ে যায়। এই জন্য তাদের মতে মোবাইল থেকে কোরআন শরীফ দেখে দেখে হাতে আঙ্গুলে ধরে ধরে পড়া অজু ছাড়া জায়েজ আছে। আরেকটি মত হলো, মোবাইল থেকে আঙ্গুলে ধরে ধরে কোরআন শরীফ পড়া জায়েজ না, কারণ এটা হলো কাগজে লেখা কোরআনের হুকুমই। কাগজে লেখা কোরআন শরীফ যেরকম ভাবে অজু ছাড়া হাতে ধরে ধরে পড়া জায়েজ নেই, ঠিক অনুরূপভাবে মোবাইল থেকেও কোরআন শরীফ আঙ্গুলে অজু ছাড়া আঙ্গুলে ধরে ধরে পড়া জায়েজ।